এই হচ্ছে রাতের ভিউটা দেখো ছাদ থেকে। এই ওই দরজা বন্ধ, আওয়াজ হচ্ছে। এই আমরা একটুখানি এখন ছাদে উঠেছি, কি সুন্দর লাগছে দেখতে দেখো। এই যে এটা একদম মেন রোডটা, এইটা ওদের সামনের বিল্ডিংটা। ভীষণ হাওয়া দিচ্ছে, আরেকজন গান চালিয়ে রয়েছে।
এত ভালো লাগছিল, মানে একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর একজন তো জোরে গান চালিয়ে দিয়েছে। আর এই যে মেট্রো যাচ্ছে আমারই দূরে, এই ছাদ থেকে দাঁড়িয়ে এত ভালো লাগে দেখতে। এই পাশ দিয়ে একটা যাচ্ছে, ওই পাশ দিয়ে আরেকটা যাচ্ছে। আর রাত্রেবেলায় আলোগুলো জ্বলে বলে আরও মানে ভীষণ ভালো লাগে দেখতে। আর পেছন দিকটা, এটা ব্যাক সাইডটা, এই যে ট্রেন যাচ্ছে। মানে আমার সন্ধেবেলাটা এখানটায় উঠলে না, মানে এদিক ওদিক দেখতে দেখতেই সময়টা চলে যায়, মানে ভীষণ ভালো লাগে। আর যা হাওয়া দিচ্ছে, মানে তোমরা আওয়াজটাতেও বুঝতে পারবে, মানে এমন হাওয়া চলছে যেন মনে হচ্ছে হাওয়াতে আমাদের ধাক্কা দিচ্ছে। মানে ভীষণ ভালো লাগে এই জায়গাটায়, এই ছাদটায় উঠলে আর কি। যেদিকে তাকাও বড় বড় বিল্ডিং, আর সব রাত্রেবেলায় সব আলো জ্বলে তো আরও বেশি যেন মানে ভালো লাগে। ও ওর মতন গান চালিয়ে ওইখানটায় ঘুরছে, আমি আবার এদিকটায় একটু হাঁটাহাঁটি করতে করতে আবার দেখছি একটা প্লেনের আওয়াজ হচ্ছে। করে ওপর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছ আকাশটা মানে কালো হয়ে রয়েছে, কিছু কিছু জায়গায় মেঘ জমে রয়েছে। এই যে একটা প্লেন যাচ্ছে। তো যখন তখন বৃষ্টিটা আবার নামবে আর কি। মানে ওয়েদারটা এখন রাতের এই টাইমটাতে এখন মানে বেশ ভালো। এখন নিচে চলে এলাম, নিচে এসে দেখতে পাচ্ছ একেবারে রসুন, এদিকে শুকনো লঙ্কা আর পেঁয়াজ একটু কেটেছি। এই যে উনি একেবারে 200 গ্রাম না 250 গ্রাম করে খোলা রসুন এখন আনা করালো। কি না রাত্রেবেলায় সব রান্না করে গেছে, তারপরে এখনও রসুন ভর্তা খাবে। তো আমি বললাম যে কীভাবে আমি এত রসুন ছাড়াতে পারবো না, বলে দাঁড়াও দাঁড়াও আমি তোমার জন্য রসুন এনে দিচ্ছি। তো রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি, এখন পেঁয়াজটাকে একটু ভাজছি। ও মাসি কিছু করে গেল, আবার সে রাত্রেবেলায় কিছু না কিছু ওর একটা দরকার পড়ে। এদিকে শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, রসুনটা যাতে না পুড়ে যায় সেরকমভাবে আর কি ভেজে তুলে রাখতে হবে। আর দেখছো একটা বেশ বড় হামাম দিস্তার মতন কাঠের একটা দেখলাম যে কিচেনে রয়েছে, এটা দিয়ে ওই রান্নার দিদি কী করে ডাল ফাল বোধহয় ঘাটে, জানি না। আমি তো এখন আপাতত রসুনটাকে থেতো করার জন্য নিয়েছি। মানে এই রসুনগুলো কিছু কিছুটা মানে ওই অর্ধেক ভাঙা গোটা এরম থাকে, ওরকমভাবেই আর কি করে নেবো। বেশ মচ মচ আওয়াজও হচ্ছে। শুকনো লঙ্কাও বেশ কিছু নিয়ে নিয়েছি, যেটা ছিল না সেটা হচ্ছে ধনে পাতা। আমি আর এত রাত হয়ে গেছে দেখে আর ধনে পাতার কথা ওকে আর কিছু বলিনি। তো সব একসাথে সর্ষের তেলের মধ্যে সব মিশিয়ে নিয়েছি। আর এটা সত্যি করে গরম ভাতে যে এত ভালো লাগে, আর আমার ছেলে ভীষণ ভালোবাসে খেতে। আর আরেকটা যে ওর সাথে ব্যাচেলার ছেলে থাকে, সে বললো যে আন্টি এত সুন্দর এর গন্ধটা এসেছে, তো আমি আবার ওকেও একটুখানি দিলাম। যাই হোক, একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে ছাদে একটু হাঁটাহাঁটি করে তারপরে আমরা ঘুমাতে যাব। তো কালকে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব। আমার টাইমগুলো একটু উল্টোপাল্টা হয়ে যায় ব্লগ দেওয়ার, পোস্ট করার টাইমগুলো। তো আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই ব্লগটা দেখতে। রাতের ব্যাঙ্গালোর মানে অপূর্ব অপূর্ব লাগছে দেখতে। চলো বাই।